দৌলতপুর মহেশ্বরপাশায় এলাকাবাসী ও ছাত্রছাত্রীদের উদ্যোগে ডাস্টবিন অপসারণে মানববন্ধন। তথ্যভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমান। আজ সকাল এগারোটায় খুলনা জেলার দৌলতপুর থানাধীন এক নম্বর কেদারনাথ মেইন রোডের পাশে অবস্থিত মহেশ্বরপাশা গ্রামের কেন্দ্রস্থল এবং বাজারের প্রবেশদ্বার ও মহেশ্বরপাশা মাধ্যমিক বিদ্যালয় এবং দৌলতপুর আলী মাদ্রাসা এর মধ্যবর্তী স্থানে মহেশ্বরপাশা দিঘির দক্ষিণ পাশে অপরিকল্পিতভাবে স্থাপিত ডাস্টবিন অপসারণ এবং দিঘির সৌন্দর্য বৃদ্ধির দাবিতে মহেশ্বরপাশার এলাকাবাসীর উদ্যোগে এবং ছাত্রছাত্রীদের ও শিক্ষকদের উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
সম্মানিত এলাকাবাসী, গত রবিবার আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ অর্থাৎ প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ একদলে জোট বেঁধে আমার কাছে গেছে যে ম্যাডাম, আমরা আমাদের পিছনে অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানের পিছনের যে বড় একটা দিঘি আছে, সেই দিঘির পাশে ডাস্টবিন আমরা অপসারণ চাই। এজন্য মানববন্ধনে আমরা দাঁড়াতে চাচ্ছি। আপনি অবশ্যই আপনার শিক্ষার্থীদের নিয়ে আমাদের সাথে থাকবেন। আমি বললাম ধন্যবাদ, আমার যত কষ্ট হোক আমি তোমাদের সাথে থাকার চেষ্টা করব।
মোহাম্মদ আবির হোসেন এর সভাপতিত্বে উক্ত মানববন্ধনে বক্তৃতা করেন নাহিদ ফাতেমা, প্রধান শিক্ষক, মহেশ্বর মাধ্যমিক বিদ্যালয়।
আজকে আমার ভ্যাকসিন ছিল, আমার পিছনে যত বাচ্চারা আছে সবাই কিন্তু ভ্যাকসিন দেওয়া আছে। এরপরও আমার একজন গুরুজন ভাই, আমার খালেক ভাই সম্ভবত আমার আশেপাশে আছেন।
তিনি এ সময় Reporter Bangla টিভিকে বলেন, আমাদের স্কুলের পাশে দীর্ঘদিন অপরিকল্পিতভাবে এই ডাস্টবিন ময়লা ফেলা হয়, যেটা সাধারণ মানুষ থেকে শুরু করে আমাদের ছাত্রছাত্রীরা বিদ্যালয় এর আসতে পারে না।
খালেক ভাই সকালে গিয়ে আমাকে বলছেন যে দিদি একটু তাড়াতাড়ি আসেন। আমি বাচ্চাদের নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসলাম যে আমার বাচ্চাদেরও ছেড়ে দেওয়া দরকার, কারণ এই ভ্যাকসিন দেওয়ার পরে জ্বর হতে পারে সম্ভাবনা আছে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একদম রাস্তার পাশে, মানে একেবারে রাস্তার পাশে যে ডাস্টবিনটা, আসলে শুধু শিক্ষার্থী নয়, এলাকাবাসীর জন্য খুব এলাকাবাসীর জন্য খুব একটা খারাপ পরিস্থিতি মানে সৃষ্টি করে।
তিনি দ্রুত এর অপসারণ এবং অন্য স্থানে স্থানান্তর করার জন্য খুলনা সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানান। এ সময় আরো বক্তব্য রাখেন রফিকুল ইসলাম মিঠু। তিনি কঠোর হুঁশিয়ারি দিয়ে Reporter Bangla টিভিকে বলেন, এই দিঘির পাড় একটি মুক্ত পরিবেশ, দুই পাশে শিক্ষা প্রতিষ্ঠান, এক পাশে মহেশ্বর পাশের মাধ্যমিক বিদ্যালয়, অন্য পাশে দৌলতপুর আলিম মাদ্রাসায় শত শত শিক্ষক শিক্ষার্থী প্রতিদিন যাতায়াত করেন এবং আশেপাশের অনেক প্রতিষ্ঠান রয়েছে এবং এলাকাবাসী এই রাস্তা দিয়ে অতিক্রম করে, কিন্তু দুর্গন্ধ এতটাই যে মানুষ যেতেই পারে না, নাক বন্ধ করে যেতে হয়।
আর যে দিঘিটা, আমি এই কারণে দেখছি যে এখানে আহ বাচ্চারা বা এলাকাবাসী যারা এখানে গোসল করে, সেই গোসল করার পরিবেশ তাদের নেই। সেই গোসল করার জন্য তারা যে পুকুর পাড়ে যাবে সেই পরিবেশ তাদের নেই। এই পরিবেশে গোসল করার পরে তাদের শরীর খারাপ ছাড়া শরীরও ভালো হবে না, মনও ভালো হবে না। তো আমিও চাচ্ছি, এলাকাবাসীর পক্ষ থেকে আমিও চাচ্ছি এই ডাস্টবিনটা এখান থেকে উচ্ছেদ করা হোক এবং যে দিঘিটা আছে, আমি বলবো ঐতিহ্যবাহী এই দিঘিটা, সেখানের পাড় সংস্কার করে এমন করা উচিত যেখানে আমার বাচ্চারা এবং শিক্ষকরা এবং এলাকাবাসী সেখানে বসে পাঁচ মিনিট বসে একটু বিনোদনের সুযোগ পায়।
তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, প্রশাসন ও সিটি কর্পোরেশনের কাছে দাবি জানিয়েছেন আগামী বাহাত্তর ঘন্টার ভেতর এখান থেকে সরিয়ে অন্য কোথাও অপসারণ করার জন্য, কারণ কোমলমতি শিক্ষার্থীদের যাতায়াতে মারাত্মক দুর্গন্ধ সৃষ্টি করেছে, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
তো ধন্যবাদ সবাইকে। আরো যারা এলাকাবাসী আছে তাদের কাছ থেকে শুনবেন তারা কি বলে, আশা করি আমার সাথে তারাও সম্মত আছে।
এ সময় আরো বক্তব্য রাখেন আব্দুল্লাহ আল ফারুক মামুন।
সকল বাধা অতিক্রম করে এটাকে উচ্ছেদ করব এবং আপনাদেরকে অনলি বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিলাম।
এ সময় উপস্থিত ছিলেন সিরাজুল ইসলাম, সানি, হাসান শেখ, আলম চৌধুরী, এলেম হাওলাদার। আরো উপস্থিত ছিলেন দৌলতপুর আলিম মাদ্রাসার উপাধ্যক্ষ আব্দুল মান্নান, মাওলানা আবুল হাসান, কবির হুসাইন, মোরল জাহিদুর রহমান, সেলিম হোসেন, মিজানুর রহমান, জাহাঙ্গীর হুসাইন, আনসার ঢালি, আরিফ শিমুল প্রমুখ।
আপনারা যদি এই বাহাত্তর ঘন্টার মধ্যে এইখান থেকে এই ডাস্টবিন উচ্ছেদ করতে না পারেন, আমরা জনগণ সাথে নিয়ে সকল বাধা অতিক্রম করে এটাকে উচ্ছেদ করব এবং আপনাদেরকে অনলি বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিলাম। আপনারা যদি এই বাহাত্তর ঘন্টার মধ্যে এইখান থেকে এই ডাস্টবিন উচ্ছেদ করতে না পারেন, আমরা জনগণ।
গত রবিবার আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ অর্থাৎ প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ এক দলে জোট বেঁধে আমার কাছে গেছেন যে ম্যাডাম, আমরা আমাদের পিছনে অর্থাৎ আপনাদের প্রতিষ্ঠানের পিছনের যে বড় একটা দিঘি আছে, সেই দিঘির পাশে ডাস্টবিন আমরা অপসারণ চাই, এজন্য মানববন্ধনে আমরা দাঁড়াতে চাইছি, আপনি অবশ্যই।